হ্যালো বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। বন্ধুরা, আজ 16ই জুন রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকে সর্বশেষ ভয়াবহ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, গতকাল ছিল বেনাপোল স্থলবন্দরের সবথেকে ভয়ঙ্কর একটি দিন, কারণ গতকাল কিন্তু উপচে পড়া যাত্রী চাপে পুরোপুরি জনসমুদ্রে পরিণত হয়েছিল বেনাপোল স্থলবন্দর। 6 থেকে 7 ঘন্টার বেশি সময় লেগে গিয়েছিল সকল যাত্রীর দু দেশের ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে, যার ফলে এই দীর্ঘ ভোগান্তিতে অনেক যাত্রী অসুস্থ হয়ে পড়েছিলেন। পাশাপাশি দীর্ঘ ভোগান্তিতে তীব্র গরমে কিন্তু যাত্রীগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন এক প্রকার। আজকেও কিন্তু সকাল থেকে তার ব্যতিক্রম নয়। একটু লক্ষ্য করে দেখুন, আজকেও সকাল থেকে বেনাপোল স্থলবন্দর কি পরিমাণ ভিড়। পুরো 2 থেকে 3 সারি করে লাইনটি বেনাপোল বাজার থেকে বেনাপোল পোল পার হয়ে গিয়েছে, প্রায় 3-3.5 কিলোমিটারের দীর্ঘ লাইন। এবং যাত্রীগণের ভোগান্তি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে আজকে যে সকল যাত্রীগণ পার হবেন তাদেরও কিন্তু ঠিক একই রকম গতকালকের মতন আজও প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লেগে যাবে সকল কার্যক্রম শেষ করে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে। তাই আজকেও কিন্তু দীর্ঘ ভোগান্তি পার করে তবেই ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে হবে। বন্ধুরা, ঈদে যেহেতু একটা লম্বা ছুটি রয়েছে 5 থেকে 6 দিন, এই ছুটিটাকে আরেকটু এক্সটেনশন করে 10 থেকে 12 দিন করে অনেক যাত্রী কিন্তু মেডিকেল পারপাস এই মুহূর্তে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করছেন। কারণ গত 2 থেকে 3 দিন যাবৎ বেনাপোল স্থলবন্দরের তথ্য মোতাবেক মেডিকেল পেশেন্টের সংখ্যা কিন্তু কয়েক গুণ হারে বেশি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মেডিকেল পেশেন্ট বেশি যাচ্ছেন ইন্ডিয়া অভিমুখে ঈদের ছুটিকে কেন্দ্র করে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আর তাই তো এই মেডিকেল পেশেন্টগণ, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ, ছোট বাচ্চারা, তারা কিন্তু সব থেকে বেশি অসুস্থ হয়ে পড়ছেন। আপনারা বুঝতেই পারছেন, যেহেতু একটা তীব্র গরম তাবদাহ পরিস্থিতি বিদ্যমান রয়েছে, তার ভিতর কিন্তু এত দীর্ঘ লাইন, এত দীর্ঘ ভোগান্তি, সব মিলিয়ে কিন্তু একটা দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যাত্রীগণ কিন্তু এক প্রকার বেনাপোল স্থলবন্দরে এসে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এবং বেনাপোল স্থলবন্দর থেকে বিমুখ হয়ে পড়ছেন। তাই অবশ্যই আমি কর্তৃপক্ষের উদ্দেশ্যে একটা সকলের হয়ে একটা আশা রাখবো যে নিশ্চয়ই আপনারা এ বিষয়টি আমলে নিয়ে আপনাদের কার্যক্রমটিতে আরও দ্রুত গতি আনার ব্যবস্থা করুন। পাশাপাশি ইন্ডিয়ান ইমিগ্রেশনের যেহেতু সার্ভার জটিলতা, পাশাপাশি তাদের যে জনবল রয়েছে অর্থাৎ ইমিগ্রেশন অফিসারগণ রয়েছে, তাদের কিন্তু সম্পূর্ণ নতুন সেট আপ, এই জন্য কিন্তু দীর্ঘ ভোগান্তির সৃষ্টি হচ্ছে। তো এই বিষয়টিও আমলে নিয়ে আশা করছি ইন্ডিয়ান ইমিগ্রেশন তথাকথিত ইন্ডিয়ান কেন্দ্রীয় সরকার এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে, যেন আরও দ্রুত খুব অল্প সময়ে বাংলাদেশি যাত্রীগণ ইন্ডিয়া প্রবেশ করতে পারেন। পাশাপাশি বন্ধুরা, আজকেও কিন্তু সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট সেই অ্যাভারেজ 71 প্লাস রয়েছে। আর বাংলাদেশ সাইডে দিয়ে ইন্ডিয়া সাইডে গ্রহণ করলে কিছুটা রেট বেশি পাওয়া যায়, তবে এটা কিন্তু অবৈধ প্রসেস, পাশাপাশি এখানে অনেক রিস্ক রয়েছে। উপযুক্ত মাধ্যম ছাড়া আপনারা এই বিষয়ে কখনো আগাবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল স্থলবন্দর থেকে ঈদের ঠিক আগ মুহূর্তে আজকে চাঁদ রাতের সর্বশেষ পরিস্থিতির আপডেট। ধন্যবাদ।